আম্মু, কাঁঠাল কি পাকছে? এই যে দেখেন কাঁঠালটা এখনো পাকে নাই। আর প্রতিদিন আমরা খাওয়ার চিন্তা করি কবে যে কাঁঠালটা খাবো।
প্রতিদিন
প্রতিদিন সকালবেলা উঠেই আমার একটাই কাজ, কাঁঠাল টিপে টিপে দেখা কাঁঠাল কেন পাকে না।
আসলাম
আসসালামু এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি আম্মু একদমই নাস্তা রান্না করে নাই।
আর
এদিকে এত রোদ উঠছে, মানে কি বলবো, আজকে দিনটা একটু বেশি গরম ছিল। প্রতিদিনই বৃষ্টি হয় কিন্তু আজকে রোদ ছিল।
আবার
চলে গেছি কাঁঠাল দেখার জন্য, কাঁঠাল পাকছে কি।
কিনা
সকালবেলা আম্মুকে বলতেছিল, আম্মু কাঁঠাল কি পাকছে বলো তো? হায় রে কাঁঠাল, তুই কেন পাকোস না, আর কবে পাকবি তুই? ইসিরে ভাই, এবার পাইকা যা পাইকা যা, আর কত পস্তাবি। আম্মু এই কাঁঠাল কবে পাকবো? মনে হইতেছে কাঁঠাল পাকতে পাকতে আমি বুড়ি হয়ে যাবো, কাঁঠালের দিন শেষ হয়ে যেতেছে, কাঁঠাল পাকতেছে না। আজকে রোদেলা সকালে আম্মু একদমই নাস্তা বানায় নাই, তো কি খাবো চিন্তা করছি। আমি আর আম্মু অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করতেছি কবে সেই কাঁঠাল পাকবে।
আসলাম আম্মু
কেন নাস্তা বানায় নাই সেটা তোমাদেরকে বলতেছি, কারণ হচ্ছে গিয়ে আম্মু আজকে কাঁঠাল অনেক দূর প্রবাস থেকে, মানে আমার বেস্টি আমার জন্য কাঁঠাল পাঠাইছে, আর এটা এখনো পাকে নাই।
খাবে নাই
দিন আমি আর আম্মু ওয়েট করি কাঁঠাল খাবো কাঁঠাল খাবো। কাঁঠালের সিজন শেষ হয়ে যেতেছে কিন্তু কাঁঠাল পাকে না।
বা
বাসার মধ্যে আম্মু আর আমি অনেক বেশি পছন্দ করি কাঁঠাল খেতে। আর আমার সেই ভালোবাসার মানুষটা মানে বেস্টি, সে আমাকে এত সুন্দর একটা ফল পাঠাইছে।
আর
সে অনেক দূর থেকে তার গাছের কাঁঠাল পাঠাইছে আমার জন্য। সে জানে আমি অনেক কাঁঠাল পছন্দ করি, সাথে হচ্ছে কি ভালোবাসার মানুষের দেওয়া জিনিস কিন্তু অনেক বেশি মজা হয়।
জন্য গায়ে
গাইস, আমি রাতারাতি কাঁঠাল ভাঙতেই পারি না, কিন্তু আমার বেস্টি বলছে একটু শক্ত শক্ত থাকতে কাঁঠালটা খেতে, তো একটু শক্ত থাকতে কাঁঠালটা ভাঙতে গেছিলাম। আর এই যে দেখো কাঁঠালটা কেমন কাঁচা বের হয়েছে। তো কি করার, আম্মুর আবদার পূরণ করার জন্য সকাল সকাল একটা কাঁঠালই কিনে নিয়ে আসছি।
জি
ঘরের কাঁঠাল যেহেতু পাকতেছে না, সেহেতু আম্মু যেহেতু আবদার করছে একটা কাঁঠাল তো খেতেই হবে, তাই না?
এম
এমনি তো কদিন পরে কিন্তু কাঁঠালের সিজন শেষ হয়ে যাবে, তখন আর কাঁঠাল পাওয়া যাবে না।
না
আমি এক ছোট্ট একটা কাঁঠাল নিয়ে আসি শুধুমাত্র 2 দিন খাওয়ার জন্য, কারণ পরে কাঁঠালটা পাকলে ওইটাই খাবো।
আ
আপাতত আম্মুর শখ পূরণ করার জন্যই কাঁঠালটা নিয়ে আসছি। আর এই যে দেখো কাঁঠালটা কত সুন্দর কোষ হয়েছে, অনেক বড় বড় কোষ ছিল কাঁঠাল।
কে
কিন্তু গাইজ এই প্রথমবার কাঁঠাল কিনে আমি একটু ঠকছি, মানে অর্ধেক মিষ্টি অর্ধেক কাঁচা ছিল, বেশি একটা মিষ্টি ছিল।
এই
কাঁঠালটা নরম ছিল কিন্তু কোষগুলো বড়, আবার বিচিগুলো কিন্তু অনেক সুন্দর। কাঁঠাল খাইতে গেলে ময়লাই বেশি হয়ে যায় কাঁঠালের চেয়ে।
কাঁঠাল বে
বেশটি বলছে কাঁঠালটাকে একটু গুছ দিতে, গুছ কি বলে আমি জানি না। পরে খালাকে জিজ্ঞেস করলাম, খালা দুধ আর লবণ দিয়ে মিক্সড করে আমাদের এই কাঁঠালের মধ্যে ঢেলে দিল।
এইলো
এইভাবে করে কাঁঠালকে দিলে নাকি কাঁঠাল নাকি খুব জলদি জলদি পেকে যায়।
তোমরা
এই ব্যাপারগুলো কে কে জানো অবশ্যই জানাবা।
আরো
কোনো পদ্ধতি থাকলে আমাকে কমেন্টস করে জানাও কাঁঠাল কিভাবে পাকানো যায়।
বেস্টি
কাঁঠাল পাকতে না পাকতে আমার আম্মু সবাইকে দাওয়াত দিয়ে দিয়েছে কাঁঠাল খাওয়ার জন্য। এদিকে তো বেশটির কাঁঠাল পাকেই না, কি আর করার।
জন্য
তারপরে এই নতুন কাঁঠাল খাচ্ছিলাম মুড়ি দিয়ে। আমার কিন্তু কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই একটা কমেন্টস করে যাবেন, যাতে করে কমেন্টস ধরে আপনার পরিবারে যে আপনার পরিবারের সাথে যুক্ত হয়ে যেতে পারে।
আগে পারি।
বেশটি কাঁঠাল পাকলে কিন্তু সেই ভিডিও আপলোড দিয়ে দিব, সে কিভাবে এত দূর থেকে কাঁঠাল পাঠাইলো আমার জন্য।
Thanks.
For watching, tata.